হাস্যকর রে ভাই। ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
যদি নেইমারই থাকতো রে এই ঘটনা ঘটে। হুম, শুধুমাত্র নেইমার নাই জন্য এই ম্যাচটা মনে করতে ড্র হয়ে গেল।
কি কোস্টারিকার সাথে ডরো, এটা মানা যায়। এই এই দল কিনে আবার নেবে বিশ্বকাপ। আহা হা হা, এই বলে হন তারপরে মানুষ রে বাবু
কি যে একটা অবস্থা। যদি নেইমার থাকতো মিনিমাম না হলে তো সাইড দিয়ে বসাইতাম, না হলেও সাইড দিয়ে। এইসব লুতপুত লুতপুত দল, কোস্টারিকা কি সহজ দল মনে করছে? ওখানে খেলা দেখছে, ওরা
রে। এইটা আবার হ্যাঁ হনে আবার কি ওরে খোদা, এদি কানসুল কয়া হনলে দিয়াই খাইছে তো। এ হন এ কি খেলো তোরাই, এই এ খেললে আবার কিনা বিশ্বকাপ বলে নিবি, কোপা বিশ্বকাপ। এটার নাম আবার হইলো কোপা বিশ্বকাপ। কত কোপা বিশ্বকাপ সহে দেওয়া লাগবে না আগামী পঞ্চাশ বছরে।
গোলকিপার দেখছো, পুরে বার আল্লাহ হারিয়ে গেছে নাকি ড্র করিছে। আর নেইমার থাকলে তো বসা দিত হ্যাটট্রিক। বাগ্যিস বাগ্যিস ব্রাজিল আজকে যেতে নাই, তাহলে তো তোমার
গেছে বিশ্বকাপ হইতে না যে এটা কিনে এটা কিনে ব্রাজিলের পাঁচটা এটাই কিনে যে ইয়ে করছে, আর হিয়া লাউতারো মার্টিনেস এল্লা হিয়া করছে, আর লাউতারো মার্টিনেস এল্লা হি করে অ্যাটাক করছে। তাই এই জিনিসটা খেলার পুরো খবর রাখতে এবং তুই যে এই গল্প বলবি রে, আমাকে নেইমার থাকলে আমরা হেডটিক মেরে দিতাম। এ নেইমার থাকলে আর দুই হ্যান গোল খাতি, বোঝো নাই? কারণ ওই অভিনয় দেখাই দেয় তো, অভিনয় দেখাই দেয় তো কোন কালে যেন লাল কাট মারি দিত একটা, বোঝো নাই?
মুখই দেখা যেত না, মনে লুকাইতে। হুম, কথা কাও না কিসের জন্য বাংলাদেশ।
তো অভিনয় কম থামা আর হাবু আবার গল্পটা একটু থামা রে বেটা। এ কে গো লাগে কোস্টারিয়া দলের লাগে যদি ডোরো করো, হের মধ্যে তো চাপা থামে না, তো চাপাই এত ধার, তো চাপাই এতটা ধার, বুঝো নাই? ধারটা কমা, চাপার ধারটা কমা। হ্যাঁ, কারণ তোরা এ তোর কোন মূলে চাপালো, তোর লজ্জা শরম বিন্দু মাত্র নাই রে বেটা। ব্রাজিলের যারা সমর্থক, যারা সাপোর্টার, বিন্দু মাত্র লজ্জা নাই, শরম নাই, বেত নাই কিছু কিছু। হ্যাঁ, তোরা এই এই দলের লাগে ডোরো করি আবার এই আবার এই এই আমরা এই ম্যাচটা আর নেইমারের ছাড়া হ্যাঁ আমরা ডোরো করিয়ে ফেলাইছি, আবার গর্বের সহকারে ইয়ে কও গাদা কোনানকার। বিশ্বকাপ আগামী ছয়ত্রিশ বছর তো দূরের কথা, বাংলা আমরা নিছি ছয়ত্রিশ বছর পর, তোরা সত্তর বছর পর বিশ্বকাপ সহে দেওয়া বললে আমার সন্দেহ হয়। এ হো না কোন মোহে কও যে আমাকে নেইমার থাকলে এ আমরা হেট্টিক করিয়ে আলাইতাম, হেট্টিক নেইমার থাকলে, নেইমার থাকলে উল্টেই ফালাই দিতি পুরো কুলে। এ বেটা হন, এ ব্রাজিলের পাঁচটা স্ট্রাইকার দিয়ে করছে, এই আমার লাউতারো মার্টিনেজ এল্লা করছে।